পদপিষ্টে নিহতের পরিবারকে এক কোটি রুপি দিয়েছেন আল্লু অর্জুন। ভারতের হায়দ্রাবাদে পুষ্পা টু সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে নারী অনুরাগীর মৃত্যু ঘটনায় বিপাকে আল্লু অর্জুন সহ গোটা পুষ্পা টিম। এ ঘটনাকে কেন্দ্র করে এক রাত জেলেও থাকতে হয়েছিল আল্লুকে। এবার ভুক্তভোগী পরিবারকে দুই কোটি ভারতীয় রুপি সহায়তা দেওয়া হয়েছে। জানা গেছে, দুই কোটি রুপির মধ্যে আল্লু অর্জুন দিয়েছেন এক কোটি, সিনেমার প্রযোজনা সংস্থা মিথির মুভিজ এবং পরিচালক সুকুমার দিয়েছেন পঞ্চাশ লাখ রুপি করে। এর আগে চলতি মাসের চার তারিখে হায়দ্রাবাদে পুষ্পা টু ছবির স্ক্রিনিংয়ে ভিড়ে পদপিষ্ট হয়ে মারা যান ছত্রিশ বছর বয়সী নারী রিভাতি। এ সময় গুরুতর আহত হয় তার শিশু সন্তান। পুষ্পা টু সিনেমার কারণে আল্লু অর্জুনকে কম বিড়ম্বনা সইতে হচ্ছে না। এর মধ্যে জেলে যেতে হয়েছে এই জনপ্রিয় অভিনেতাকে। এবার হামলা ও ভাঙচুর চালানো হচ্ছে তার বাড়ি। এই ঘটনায় আটজনকে আটক করেছে পুলিশ। ভারতীয় গণমাধ্যমে প্রচারিত ভিডিওতে দেখা যায়, আল্লু অর্জুনের বাড়ির সামনে একদল মানুষ প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছেন। কেউ বা আবার বাড়ির প্রাচীরে উঠে ঢিল ছুড়ছেন ভিতরে। অভিনেতার বাড়িতে ভাঙচুর হওয়ার খবর পেতেই তৎক্ষণাৎ ছুটে যায় স্থানীয় পুলিশ। ওসমানিয়া বিশ্ববিদ্যালয়ের প্ল্যানের সদস্যরাই এই হামলা চালিয়েছে বলে গণমাধ্যমের খবর। রোববার তেইশে ডিসেম্বর হায়দ্রাবাদের আল্লু অর্জুনের জুবিলি হিলসের বাসভবনে বিক্ষোভকারীরা ভাঙচুর চালানোর পরে অভিনেতার বাবা আল্লু অরবিন্দ ভারতীয় গণমাধ্যমকে জানান, যারা তার বাড়িতে হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। সেই সঙ্গে কয়েকজনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। বাড়িতে হামলার সময় তড়িঘড়ি করে পরিবারের দুই সদস্য সঙ্গে সন্তানদের নিরাপদ আশ্রয়ে পাঠিয়ে দিয়েছেন আল্লু। আল্লু অর্জুনের বাবা আল্লু অরবিন্দ বলেন, আমাদের বাড়িতে কি ঘটেছে তা সবাই দেখেছে। তবে সময় এসেছে সেই অনুযায়ী কাজ করার। এখন কোনো বিষয় প্রতিক্রিয়া জানানোর সঠিক সময় নয়। পুলিশ দোষীদের ধরে নিয়ে গ্রেফতার করেছেন। গত চার ডিসেম্বর হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটার পুষ্পা the rule সিনেমার প্রিমিয়ারে পদোন্নতি হয়ে রেবতী নামের এক নারীর ভক্তের মৃত্যু ঘটে। এই ঘটনায় তার নামে মামলা হয়। পরে তেরো ডিসেম্বর হায়দ্রাবাদের জুবিলি হিলসের নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয় এই অভিনেতাকে। তবে একই দিন হাইকোর্ট থেকে জামিন পান তিনি।